বড় গোদা এটা ডাকি নিয়ে যাবে নাকি?
কি দোস্ত কোথায় আছিস? খেলতে যাইতেছি। যাবি তো আয় বাল, টাইম নাই।
দেরি করা যাবে না দোস্ত, তাড়াতাড়ি আয়।
আসতে কর দোস্ত, বাবা আছে। দাঁড়া এই তো আসতেছি। বাবা টের পেলে যাইতে দেবে না, আস্তে আস্তে যাইতে লাগবে।
সোয়াল বল এত খারাপের খারাপ, একটা কাজ যদি বাড়ি করে, একটা কাজও করে তোর বেশি আবর্জনা নোংরা গুলো ফেলাই দে, তা ফেলবে না, খালি মাঠ ঘাট খেলাতে এই ওই খেলাবান মানুষ কিন্তু সব মুখে কম মূল্য নোংরা হয়েছে, কম আবর্জনা হয়েছে। দেখি না রে, এই ওইটা শুয়ে রয়েছিস কেন বলে?
কিছু না বাবা, ও একটা ইন্দ্র করতেছিল, ওটা বুঝাচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, যা গাড়ি গাড়ি করা ঘাস দিয়ে যা।
আমার বাল দিবানি।
কি কইলি?
কিছু না দিচ্ছি। ভাবছিলাম একটু খেলতে যাবো, বালের গরু। খা শালা, ভর ভর। আরে কোন বাল করছ, তাড়াতাড়ি আয়। যা বাল তোরা, আমি যাবো না।
এই কেটে ডাড়াই করে রে তোরে?
বাবা ওই ভুমরা বেটা।
ওই ভুমরা বল্লা বাদ দিয়ে চলো মাঠে, কোদাল নে।
শালা কার মুখ দিয়ে যে উঠছিলাম আজকে।
খাইয়ে খাইয়ে শরীরে চর্বি হয়ে গেছে, চর্বি কেমন শেষ করতে আমার জানা আছে।
বাইগান।
কিরে দাঁড়াইছিস কেন? যা তাড়াতাড়ি কোদাল আন।
যাচ্ছি দাঁড়াও।
আগে যা, ওই গরুর গাড়িতে কোদাল যা, ওই যা নিয়ে আয়। আকাশ খা না, হাত পাও চলে না নাকি?
বাবা কোন খেতে যাওয়া?
চল ওই পশ্চিম মুরর ওই সেই আলু ক্ষেত।
ঠাকুর কোন জ্বালায় যে পড়লাম। এই
এই এই যে পুরো ক্ষেত আছে, পুরো ক্ষেত কুবাইয়া তারপর বাড়ি যাবি, তার কিন্তু খাওন নাই কপালে।
ঠিক আছে।
আমি তাই এই যে এসে যাচ্ছি, মরিচ খেতে যাচ্ছি, মরিচ খেতে জল টল দেবানে, ক্ষেত কুবাই ফেলাই সব।
আচ্ছা ঠিক আছে।
শালা আর জীবনটা শেষ করে দিল আমার বাপের। আরে বাপ না ডাকাইতে পেটে জন্ম নিয়েছি, শালা জীবনটা শেষ হয়ে গেল। কাম যা করে করে নেবে, বা সারাদিন দরকার বলে বাড়ি আসবো না। কামের বুঝতে পারি বাল করবো না তোমার কাম।
শয়তানটারে থুয়ে এসি কোন কাম যে করতেছে কেটা জানে। তাই দেখতে হবে, বেলা হয়ে গেছে, বাড়ির দিক যেতে হবে। হাতিগুলো কেমন যেন শক্ত শক্ত হয়ে গেছে, জোনে ভালো নিয়ে রেখে পারে, গাছগুলো মরে গেছে, পোকেও খাইছে অনেক। থাক আজকে যাই দেখি শয়তানের বাচ্চা কি করলো না করলো।
<laughs> Yeah, boy.
চিন্তা করছো, পাটার পর পাটাই করছে কি, তিন চার কোপ দিয়ে কোদালের লম্বা ফেলাই দিয়ে চলে গেছে। হ্যাঁ দেখছো করছে কি, পাটায় কি করছে। এরকম যদি ফল ফল হয় কপালে কষ্ট হবে।